হ্যালো বন্ধুরা, আজকে একটা অন্যরকম ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। এটা হচ্ছে রাহির একটা হিডেন ট্যালেন্ট বলতে পারো। আমরা যখনই যে রকম ওষুধ নিয়ে আসি, সেটা ওদের হোক, ছোট বাচ্চাদের হোক বা আমাদের কোনো ওষুধ হোক, দুজনের মানে ওদের কন্টেনার বাচ্চাদের আলাদা থাকে, আমাদের কন্টেনার আলাদা থাকে। তো যখনই যে কোনো ওষুধ নিয়ে আসছি, ও সঙ্গে সঙ্গে সেই ওষুধের কি composition সেটাও কিন্তু মুখস্থ করে ফেলছি ইনস্ট্যান্ট। মানে মুখস্থ মানে এই না যে ওটাকে পড়ছে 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 মুখস্থ করছে, তা নয়, ও কিন্তু ইনস্ট্যান্ট জাস্ট দেখে নিচ্ছে একবার, ওতেই ওর মুখস্থ হয়ে যাচ্ছে। তো আমি মনে করি এটা একটা বাচ্চা হিসেবে যথেষ্ট খুব ভালো একটা ট্যালেন্ট। তোমরা দেখে এটাকে বলো যে ও কেমন করছে। মানে আমি এটা জানতাম না, ও একদিন আমাকে বললো, মা আমাকে এটা ধরো তো, এই ওষুধের জানো তো এই composition. তো আমি বললাম যে তুই এটা কোথা থেকে জানলি বা মানে সত্যি কি না। আমি সঙ্গে সঙ্গে গুগল ঘাঁটতে যাচ্ছিলাম, ও বললো যে না, তুমি দেখো ওই প্যাকেটটার গায়ে এরকম এরকম জায়গা লেখা আছে। তো এই নয় যে ও কিন্তু ওটা মুখস্থ করতে থাকে, ও একবার দেখে নিয়েছে তাতেই কিন্তু ওর হয়ে গেছে। তুমি যদি ধরো কালকে পরশু ওর সাথে রাস্তায় তোমার দেখা হলো, তুমি ওকে হঠাৎ করে ও যেই যেইগুলো চোখের সামনে দেখেছে সেরকম কোনো রিলেটেড কোনো ওষুধ ওকে একটা জিজ্ঞেস করবে composition, ইনস্ট্যান্ট ও তখন বলে দেবে। এই তো নয় যে ও পড়ে কোথাও স্কুলে বেরিয়েছে বা পড়ে কোথাও ঘুরতে বেরিয়েছে, তাও নয়, বা ওষুধ এমন জিনিস নয় যে ওটা নিয়ে পড়তে বসতে হবে বা কিছু। তো তোমরা দেখো জাস্ট ভিডিওটা, আমার খুব ভালো লাগলো, তাই মনে করলাম ও ইভেন বলছে আমার সময় হয়ে উঠছে না, তোমাদের সাথে শেয়ার করবো। চলো এক্ষুনি ভিডিওটা দেখতে থাকো। ওকে, তো চলো বন্ধুরা, নিয়ে বসে গেছি। অজস্র ওষুধ ও আরও নিতে চাইছিল, আমি নিতে দিইনি। এক একটার মানে প্রচুর বড় বড়, জানি না ও কী করে বলবে, আমি দেখছি, তোমরাও দেখতে থাকো। চলো দেখতে পাচ্ছ? ওকে রাহি রেডি? চলো। ওকে, ফার্স্টে আমি কোথায় গেল, হ্যাঁ নাকের ড্রপ দিয়ে শুরু করছি, নাসিভিয়ান।
Oxymetazoline hydrochloride nasal solution IP 0.01%।
বাবা কত বড় নাম। ওকে, দেন মিউকোপেন, এটা কি হয় গো আগে বলো তো?
Benzocaine gel USP।
আচ্ছা, এটা কিসের জন্য ইউজ হয়?
এটা দাঁতে ব্যথা বা কিছুর জন্য ইউজ হয়,
ঠিক আছে, দাঁতে বা মুখে মাড়িতে।
দাঁতে বা মুখের মাড়িতে কোনো কিছু।
Okay, Vitanova D3,
Vitamin D3 cholecalciferol drops.
very good. Okay, T-Bact,
Mupirocin eye ointment IP.
focus করছে না কেন? হ্যাঁ, okay. Thermofog gel,
Heparin jelly for topical application.
very good. ORS,
Oral rehydration salts IP.
বলো। ম্যাক্সট্রা।
Saline nasal solution.
এটা দেখি আগে আগে ফোকাস করে। হ্যাঁ, বলো মা।
Multivitamin, multimineral and lysine syrup.
Very good. Okay, এটা?
Simethicone, dill oil and fennel oil.
বাপরে, কত বড়। Ascoril LS.
Levosalbutamol sulphate, ambroxol hydrochloride and guaifenesin oral drops.
Very good. Toba.
Tobramycin ophthalmic solution USP.
বাহ। Okay, Calpol.
Paracetamol paediatric oral suspension IP 100 milligram.
বাহ, দেখি এটা তো কত বড় বল।
Clotrimazole, beclomethasone dipropionate and neomycin sulphate cream.
Very very good. Okay, next বলো। ইমোসম M.
Clobetasone butyrate and miconazole nitrate skin cream.
বাহ। Okay, Otrivin paediatric.
Xylometazoline hydrochloride nasal solution IP 0.05% WV.
Very good. Okay, last Carmozyme.
Alpha amylase, dill oil, caraway oil, anise oil and papain drops.
বাহ, দেখলে তোমরা বন্ধুরা, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। কিন্তু ওর এই ট্যালেন্টটা আমি অন্তত মনে করি দারুণ একটা ব্লেসড, মানে ও ইভেন আমরাও। আরও অনেক ছিল, আমি কিন্তু সেগুলো দিইনি। ও এতগুলো বললো, কিছু কিছু তো ভীষণ ডিফিকাল্ট, আর ওয়ার্ডগুলো উচ্চারণে প্রোনাউন্সিয়েশনও অনেকটাই ডিফিকাল্ট। তো ও একবারে দেখেছো তোমরা, টানা গলগল করে বলে গেছে। তো আমি মনে করি এত সুন্দর মনে রাখার পাওয়ারটা ওর সাথে সাথে আমরাও ভীষণ ব্লেসড। তো কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না। চলো, tata, Bye bye.
Bye bye.
সবাইকে বাই বাই করে দাও। ভালো।
Bye.